জানেন কি গাড়ির চাকা ও বিদ্যুতের খুঁটিতে কেন প্রস্রাব করে কুকুর? বাড়ির পোষ্যদের মধ্যে কুকুরকে বেশি দেখা যায়, অনেকে তো তাকে বাচ্চার মতো বড় করে। এছাড়া বলা হয়ে থাকে কুকুর হলো সবচেয়ে বিশ্বাসী প্রাণীদের মধ্যে একটি। তাই আজ আপনাদের কুকুর সম্বন্ধে কয়েকটি কথা বলবো, যেটি আপনারা অবশ্যই লক্ষ্য করে থাকবেন। কুকুররা প্রস্রাব করার সময় গাড়ির চাকা খুঁজে থাকে। তারা মনে করে গাড়ির চাকায় প্রস্রাব করলে তাদের এলাকাটা চিহ্নিত থাকতে পারবে, তাদের অন্যান্য যারা সঙ্গী আছে তাদের সাথে যোগাযোগ করতে পারবে, কারণ গাড়ির চাকায় প্রস্রাবের গন্ধ থাকলে অন্য সঙ্গীরাও বুঝতে পারবে। প্রসঙ্গত, দলগতভাবে থাকার জন্য তারা গাড়ির চাকায় প্রস্রাব করে থাকে, এতে তাদের দল ছাড়া হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। তাদের একটি আচরণ হলো, তারা যে জায়গায় রয়েছে সেই জায়গা থেকে উঁচু কোনো জায়গায় প্রস্রাব করতে বেশি পছন্দ করে। এছাড়া টায়ারের প্রস্রাবের গন্ধ বেশিক্ষণ থাকে, তাই তারা বাকি সঙ্গী যারা তাদের অসুবিধা না হয় সে কোথায় আছে সেটা জানাতে টায়ারে প্রস্রাব করে থাকে। মাটিতে যদি প্রস্রাব করে তাহলে তার গন্ধ কয়েক মিনিটেই মিলিয়ে যাবে। এছাড়া তারা টায়ারের গন্ধ বেশ পছন্দ করে থাকে, এই গন্ধ তাদেরকে খুবই আকর্ষণ করে থাকে, তাই তারা বারবার টায়ার খোঁজে এবং প্রস্রাব করে দেয়। এছাড়া বিদ্যুতের খুঁটিতে তারা প্রস্রাব করে থাকে, এতে তারা বুঝতে পারে তারা তাদের নিজেদের এলাকাতেই রয়েছে। কুকুর ঠিক এভাবেই তাদের এলাকা চিহ্নিত করে রাখে এবং তাদের সঙ্গীদের সাথে একসাথে মিলেমিশে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন।